এর মধ্যে বিরতি দিবে 2-3 মিনিট।
মেসি, রোনালদো আমরা রিজার্ভে রাখছি।
রিজার্ভ।
মেসি, রোনালদো সব রিজার্ভে।
ছবি তুলবো নাকি? ফাইনাল ছবি তুলবো নাকি?
ছবি তুলুন।
আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রথমেই রয়েছে একটি কোরাস, ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, পরিবেশন করবে রিজু সঙ্গীত একাডেমি। এটি আমাদের ভবিষ্যৎ গঠনের পাথেয়। যাদের আত্মত্যাগে আজকের এই দিন সম্ভব হয়েছে, সেই বীরদের আত্মার কাছে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে তারা আমাদের
সাথে যারা জড়িত আছে তাদেরকে আমি আহ্বান জানাবো এই প্রোগ্রামটা শুরু করার জন্য এবং আমাদের এই শেষ পর্বের শুরু ঘোষণা করছি, উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আয়োজন ছিল, তার শেষ পর্যায়ে এসেছি। তো আমাদের শেষ পর্বে আছে আমাদের বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের বিভিন্ন
কিছু বলার জন্যে এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান উদ্বোধন করার জন্যে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সমবেত দর্শক মণ্ডলী,
আরেকটু পিছিয়ে দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, আমি ধারাভাষ্যকার রানা বলছি। এই বিজয় এক তারুণ্যকে আরো উত্তেজনায় এবং প্রাণবন্তকর করে তুলতেই উপজেলা প্রশাসনের একটা ফুটবল ম্যাচ আমরা লক্ষ্য করলাম, যেখানে মুক্তিযোদ্ধা একাদশ ভার্সেস উপজেলা একাদশের মধ্যে খেলা হচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণে মুখরিত দুটি দল।